আজ বাপের বাড়ি আসার দ্বিতীয় দিন। আজ পুরো সকাল থেকে সন্ধ্যা অবধি আমি কি কি করব, আমি পুরোটাই সব কিছু তোমাদের মাধ্যমে শেয়ার করব। শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা একটু আমাকে ভালোবাসা দিও। বাবার নামে একটু কীর্তন দেওয়া হবে, সব কিছুই তোমাদেরকে দেখাবো।
গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণই হতে যায়, উঠে ছেলেকে খাওয়ালাম। তো আজকে বাপের বাড়ি আসার পরের দিন, তো আজকে সারাদিন আমি কি কি করব আমার বাপের বাড়িতে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য চ্যানেলে চোখ রাখতে হবে। তো চলো, এখন তো ঘুম থেকে উঠে পড়েছি, অনেকক্ষণ আগে ছেলেকে খাওয়ালাম। তো এখন আমি একটু ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আবার আসছি। তো বন্ধুরা, স্নান করে ঢুকে পড়েছি, ড্রেস ফ্রেসও ছেড়ে নিয়েছি। আর চুলে ভেবেছিলাম একটু তেল দেবো, তো সেই কারণে চুলটা খুলেছিলাম। তো তারপরে দেখলাম তো ঠান্ডার মধ্যে পুরো তেলটা পুরোটাই বসে গেছে। তো যাই হোক, ভেবেছিলাম পুজো দেবো। এই যে আমাদের গোপালবাবু এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠানো হয়নি আমাদের গপুকে। গপুকে তো প্রণাম টনাম করে নিয়েছি। তো চলো, ভেবেছিলাম পুজো দেবো, তো মা বললো যে আমি দিয়ে দেবো, থাক তো দিতে হবে না। তো যাই, আমার জেঠু আর কি পাশে একটা ছোট্ট করে একটা বাগান করেছে। তো চলো আপাতত তোমাদেরকে সেটাই তোমাদেরকে একটু দেখাই। আর এদিকে আমার ছেলেকে দেখো, মামার বাড়িতে আসা মানে একটা মজাটাই আলাদা, ও সেটাই ফিল করছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই, চলো যে একটা ছোট্ট মতন বাগান করেছে জেঠুদের, সেটাই তোমাদেরকে একটু দেখাই। এখান থেকে যাব কি করে? আচ্ছা, আমি এখান থেকে যেতে পারবো না, বুঝলে তো? ওই যে ওই জায়গাটা, ওই যে ওই জায়গাটা, তো আমি এখান থেকে যেতে পারবো না। আমি তোমাদের একটু ব্যাক ক্যামেরাতে একটু দেখিয়ে দিচ্ছি। আর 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 এইগুলো কি বলতো, এটা আমার কাকিদের বাড়ি, আর এইটা আমার জেঠুদের বাড়ি, আর এইটা হলো আমাদের বাড়ি। তো আমরা সব একসময় একসঙ্গে থাকতাম, তারপরে পরিস্থিতির চাপে সবাই যে যার মতন হয়ে গেছে, বাট মিলটা এখনও আছে। তো চলো সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই বাগানটা। এই যে দেখো, ওখানে গাঁদা ফুলের গাছ, সামনে গেলে হয়তো আর একটু ভালো করে তোমাদেরকে বোঝাতে পারতাম। আর ওখানে আছে ধনে পাতার গাছ, এখানে পালং শাক গাছ, বেগুন গাছ আছে, টমেটো গাছ আছে, তারপর ওলকপি গাছ আছে। এই যে এইগুলো হলো ওলকপি গাছ। এই যে একটা ছোট্ট জায়গার মধ্যে বেশ হয়েছে, মানে ঘরে খাওয়ার মতন বেশ ভালোই হয়েছে। আর এই জায়গাটা তো পেঁপে ধরেছে, দেখো পেঁপে গাছটার অবস্থা দেখো। আর আমার ছেলেকে দেখো, এই যে খেলতে ব্যস্ত। এখানে মা ঠাকুরের বাসনগুলো সব মেজে নিচ্ছে, যেহেতু রাত্রে কীর্তন হবে, আর এখন এমনিতেও পুজো দেবে, গোপালের পুজো দেবে। তো এখানে আরও ভিতরে অনেক বাসনপত্র আছে, এখন মা আপাতত এগুলো মেজে পুজো টুজো দিয়ে দিচ্ছে, তারপর ছেলে ঘুমিয়ে যাওয়ার পরে আমিও দেবো। এই যে এখানে দিদারা এসেছে, এটা হলো আমার দিদার বান্ধবী এসেছে।
আর এই যে গোপাল বাবু সবে ঘুম থেকে উঠেছে, এখন স্নান করাবে, খাওয়াবে, এখন গোপালের যত্ন হবে পুরো। তো চলো এখন আমি একটু খেয়ে নিই, কারণ আমি খাইনি এখনো, ভীষণ খিদে পেয়েছে। তো চলো।
তারপর আমি মশলা মুড়ি খাওয়ার জন্য একদম জমিয়ে মশলা মুড়ি মাখিয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি আর আমার ছেলে আর ওই যে আমার যে দিদার বান্ধবীটা এসেছে তার নাতি মিলে আমরা তিনজন মিলে খাবো জমিয়ে। এখানে মিস করছিলাম আমার হাজব্যান্ডকে, এইসব জিনিসপত্রগুলো খেতে খুবই পছন্দ। আর মা তো পূজার বকছে আমাকে, সকালে এইসব কেউ খায় নাকি, গ্যাস হয়ে যাবে, জল মুড়ি ভিজিয়ে খায়, এইসব বলেই যাচ্ছে। আমি মার কথার কান দিইনি, আমি আমার মতন করে খেয়ে যাচ্ছি। তারপর খেয়ে টেয়ে সবার সাথে একটু বসলাম, গল্প করবো। ও বাবা, এই দেখো আমার ছেলে আর আমার যে দিদার নাতিটা, দুজন মিলে ওরা মারাপিটও করছে না, গল্প করছে ওইভাবে। তারপর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে রুমটা একটু ক্লিন করছিলাম, যেসবের জন্য রুমটা একটু বেশি ভরা ভরা লাগে। তো এখানে পুরো টেবিলটা পুরো জায়গাটাকে খেয়ে নিয়েছিল, তো সেই জন্য আর কি টেবিলটাকে খুলে আমি যতগুলো চেয়ার আছে সবগুলো বাইরে শিফট করছিলাম। আমাকে মাও হেল্প করে দিচ্ছিল, একা আমি পারবো না, তো সেই কারণে। তারপর এই যে ওই জায়গাটা একটু আগে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিচ্ছে, যেহেতু কীর্তন হবে আজকে, তো নিচে সবাই কীর্তনের আয়োজনটা হবে। আর যেসব লোকজনদের মা বলেছে আশেপাশে কয়েকজনদের, তো তারা খাটে বসবে। তো এই আর কি, তো সবাইকে আর কি একটু ম্যানেজ করে একটু বসতে হবে। তো আমার মার ছোট্ট ঘরে ছোট্ট আয়োজন করেছে, সবাই ঠিক মানিয়ে গুছিয়ে নেবে। চলো এখন ছেলে ঘুমিয়ে পড়েছে, ঝটাপট মাকে একটু হেল্প করে দিই, নাহলে যেহেতু মা একা এত কাজ করে উঠতে পারবে না। আর দেখো এখানে আমি কি যে বকবক করছিলাম আমি নিজেও জানি না।
এখানে সব পিতলের সব জিনিসপত্রগুলো ধোয়া হয়ে গেছে, আর সকালের পুজোটা মা কমপ্লিট করে দিয়েছে। আর এখানে ব্যাগে সব জিনিসপত্র আছে, বিকালবেলা যেহেতু লোকজনরা আসবে ওগুলো গুছাতে টুছাতে হবে। তো চলো এখন রান্নার কাছে যাই। তো আমাদের কিন্তু এখন থেকে, এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, তো তার জন্য মা বাইরেই আর কি উনুন করেছে, একটা উনুন করে বাইরেই রান্না টান্না এখন হচ্ছে। এখানে ছেলের জন্য খাবার হচ্ছে, দিদাই করছে। আর ওই জায়গাটায় আছে কচু ভাজা হবে, কাটা মাছের তরকারি হবে, আর বাঁধাকপি হবে। এই বিকালবেলা নিরামিষই করবে, ঘুগনি করবে আর লুচি করবে বৈষ্ণবদের জন্য, সবার জন্য যা যা আসবে। হ্যাঁ নামিয়ে নাও, দেখো গাজরটা সিদ্ধ হয়েছে নাকি। তো চলো বন্ধুরা, আবার কিছুক্ষণ পর দেখা করছি।
আর এই যে এখানে দেখো, এখানে সব নিরামিষের জিনিসপত্র থাকে। মা আমাকে একটু মিক্সচার মেশিনটা বের করে দিচ্ছিলো, জিরেটা বেটে রাখবো আর গরম মশলাটা বেটে রাখবো, রাত্রে ঘুগনি হবে, সেই কারণে কাজগুলো একটু তাড়াতাড়ি করে সেরে রেখে দিচ্ছে। ছেলেটাও ঘুমাচ্ছে আর মা বলছে এই সময় এই শোকেসটা খোলা হয়েছে, একটু ঝেড়ে মুছে নি। তারপরে মা বলছে যে একটু পরে জিরেটা গুঁড়ো করবি, এখন এই সুপারিগুলো আগে একটু ভেঙে দে, কারণ যারা কীর্তন করতে আসবে তারা একটু পান খেতে খুব পছন্দ করে, তারা ঘন ঘন একটু পান খায়, তো সেই কারণে সব জিনিস একটু রেডি করে রেখে দিচ্ছে মা। পানও নিয়ে এসছে তাদের জন্য। তারপর মা বলছে এই সুপারিগুলো খুবই শক্ত, আমি তো পারছিলাম না ভাঙতে, তুই একটু ভেঙে দে। আর মাদের না জাতি নেই। তারপর মাকে বলছিলাম উমা তোমার হাতুড়ি আছে? মা বলছে হাতুড়ি আছে, হাতুড়ির ডান্ডা নেই, তো এই ছোটো নোড়াটা দিয়ে ভেঙে দে। আমার যে কী যে কষ্ট হয়েছে ভাঙতে।
তারপর সুপারি ভাঙা কমপ্লিট হয়ে গেছে। মাকে বললাম, মা চলো ঘুগনির মটরগুলো এখন ভিজিয়ে নেওয়া যাক, ভিজিয়ে রাখলে অনেকটা সিদ্ধ হতে অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে, তো মানে সিদ্ধ হওয়ার সময় অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে মা অনেক গ্রসারি আইটেম করেছিল, মানে আমাদের মাসকাবারি বাজার করে, তো মা আর ঢালে নেই, বালতিটার মধ্যে রেখেছিল, তো একটা একটা করে সব ঢালছিল মা। আর আমি এখানে এই মটর ডালের মধ্যে মুসুরির ডালও পড়ে গেছে, আর যেহেতু বৈষ্ণবরা খাবে তো সেই জন্য মুসুরির ডাল পড়লে তো ওটা আমিষ, তো সেই জন্য আর কি, তো একটু বেছে বেছে রেখে দিচ্ছিলাম। তারপর দেখি না দিদা আমাকে বাইরে থেকে ডাকছে। আমি বাইরে এসে দেখলাম যে দিদা আমাকে তরকারি টেস্ট করার জন্য নুন হয়েছে নাকি বা কিংবা মিষ্টি হয়েছে নাকি সেইগুলো দেখার জন্য আমাকে ডাকছে। তো এই জিনিসটা না আমার বিয়ের আগেও করতাম, মানে আমার দিদা রান্না করতে বসলে আমাকে দিয়ে টেস্ট করাবেই সবই খাবার। তো এখানে দিদা বাঁধাকপি করছিল, দিদা বলছে দেখ তো নুনটা ঠিক আছে নাকি, নুন মিষ্টি। তো আমি খাচ্ছিলাম, আর আমার তো ভীষণ ভালো লাগে এরকম তরকারি টেস্ট করতে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর বাঁধাকপিটা খেয়ে ভীষণ টেস্টি হয়েছে, সেটা দিদাকে বললাম সব কিছু ঠিকঠাক আছে। তারপর এখানে ভাবলাম সময় নষ্ট করে লাভ নেই, আলুগুলো কেটে রেখে দেওয়া যায়। এখানে আমি অল্প আলু নিয়েছি, তারপর লাস্টও আবার আমি অনেক আলু কেটে ফেলেছি। আলু টালু কেটে নেওয়ার পর আমি এখানে ভাত খেয়ে নিয়েছি। ভাতের মধ্যে তোমাদেরকে বলেছিলাম বাঁধাকপি আর কচু ভাজা আর কাটা মাছের ঝোল। তারপর এখানে আমার সব কিছু ওই যে আলুগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম। তারপর মাকে বললাম যে মা তুমি একটু ধুয়ে নাও, আমি একটু ভিডিও শ্যুট করি। তো মাও ধুয়ে রেখে দিচ্ছে। এখানে অনেক আলু ছিল, আবার লাস্টে কাটতে হয়েছে। তারপর টমেটো লঙ্কা সব কেটে রেখে দিয়েছিলাম।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এই জায়গাটা কয়েকটা বাসন আছে, ওই বাসনগুলো ধুয়ে নিলে আমার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো যেহেতু আমার এত কাজ করতে হয় না, বিকাল মানে লোকজন আসবে বলে তো সেই জন্য তাড়াহুড়ো করছি কাজটা যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তো সেই কারণে। আর এইদিকে আমার ছেলে উঠে পড়েছে, ও টমেটো খাচ্ছে। তো ভাবলাম এই ফাঁকে বাসনটা ধুয়ে নিই, ধুয়ে এখন ছেলেকে খাইয়ে তারপরে মশলাগুলো আর কি পেস্ট করবো। তো চলো বন্ধুরা মোটামুটি কাজ কমপ্লিট হয়ে গেছে। আর ভাতটাও তো খেয়ে নিলাম, তোমরা তো দেখলেই। আর ছেলেকেও খাইয়ে দিয়েছি। এখন যেহেতু ঘড়িতে 3টে বাজতে যায়, তো ভাবলাম মা বলছে একটু বিশ্রাম নিয়ে আবার কিছুক্ষণ পরে আবার উঠে ঠাকুরের কাজটা সারিস। তো ভাবলাম এডিটটা বাকি আছে, তো আজকে যদি তাড়াতাড়ি এডিট করে যদি এক্ষুনির মধ্যে পোস্ট যদি করতে পারি তো ভালো, না হলে কালকে করতে হবে। তো চলো আবার বিকালে আবার তোমাদের সাথে দেখা করছি। বন্ধুরা এখন ঘড়িতে বাজে প্রায় 7টা বাজতে 20 মিনিট বাকি আছে। আর আপাতত সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই যে নিচে আসন টাসন পেতে দিয়েছে। তো দাঁড়াও তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরাতে একটু দেখিয়ে দিই, নাহলে কিছু বুঝতে পারবে না। এখানে সব কিছু মা গুছিয়ে রেখে দিয়েছিল, পান, তারপর গঙ্গা জল, তারপর এখানে ফুল, এই যে নিচে মিষ্টি ফল টল এইসব আছে। ফল কেটে রেখেছি, ফল অল্প করেই আমি কেটেছি, জানি না মা বললো ফল অল্প করেই কাট, কারণ ফলটা ঠিক মতন কেউ কিছু ভগবানের সেবাটা দেওয়ার জন্য মিষ্টিটা এখনো দেওয়া হয়নি। আর এই যে এখানে গপুকে সাজিয়েছি, আর এই যে দিদি গপুর জন্য মিষ্টি নিয়ে এসেছে, এই যে এখানে। হ্যাঁ ঠিক আছে। আর এই যে দিদি এসছে, মাও ওখানে কাজ করছে, রান্না বান্না করছে। আর এখানে সবাই আছে, এখানে ভাই আছে, এখানেও দিদির ছেলে, আমার ছেলে, খুব মজা করছে এরা আর কি।
ওর জন্য চিপস আনছি, তোরা সব খেয়ে নিচ্ছিস।
আমি সেবাটা আমি কমপ্লিট করেছি, দিয়েছি। এবার মাসিমারা সবাই আসবে, এসে তারপর কীর্তনটা শুরু হবে। এই যে আমাদের গপুকে দেখো, এই যে আমাদের একটা আমাদের ছোট্ট সিংহাসন।
তো মাসিমারা সবাই এসে পড়েছে। আর কীর্তনটা যেহেতু আমার দিদির শাশুড়িরাই দেবে, দিদির শাশুড়ি আর দিদিদের পাড়ায় কয়েকটা মানুষজনদেরকে নিয়ে আর কি কীর্তনটা করে আমার দিদির শাশুড়ি, তো সেই সব মানুষ এসে পড়েছে। তো মা বলছে আগে কীর্তন শুরু হওয়ার আগে আগে একটু চা মুখ করে নাও। তো সবার জন্য চা করছে, দিদি করছে চা। এখানে হচ্ছে গিয়ে দুধ চাও হচ্ছে, এখানে র চাও হচ্ছে, যার যেটা পছন্দ সেটাই খাবে। আর এর মধ্যে ছেলেও ঘুমিয়ে পড়েছে।
এখানে দিদি এসেই মাত্র কাজে লেগে পড়েছে, ও তো এসে একমাত্র একটুও বসে না। এখানে হচ্ছে র চা হচ্ছে, এখানে দুধ চা হচ্ছে। যে দুধ চা খাবে তাদের জন্য দুধ চা, যে র চা খাবে তাদের জন্য র চা। আর মা এখানে মটর সিদ্ধ হতে দিয়েছিল, মা সকালবেলা মটর সিদ্ধ করেছিল, তারপর একটু লোকজনের সংখ্যাটা দেখে আবার মটর সিদ্ধ করতে বসিয়েছে আর কি, কম পড়বে বলে। আর এই যে এইখানে এই জিরেগুলোকে বাটতে হবে, মিক্সচার মেশিন অনেকক্ষণ থেকে বের করানো আছে, বাট এখনো বাটা হচ্ছে না।
শুনেছি
নজন
এখানে কটা গ্লাস এসছো মাসি?
এখানে যটা দিতে।
তারপরে এই যে দেখো ভগবান গীতার সামনে আমি সব কিছু রেডি করে দিয়েছি। মা বলেছে গীতা পাঠ শুরু হওয়ার আগে তোমরা সবাই চা মুখ করে তারপর গীতা পাঠটা শুরু করো, যেহেতু গীতা পাঠ হয়ে যাওয়ার পরে আর কোনো কিছু মুখে দেওয়া যায় না পুরো শেষ হওয়ার পরে, তো সেই জন্য বললো, মা বললো চা খেয়ে তারপরে তোমরা পাঠ শুরু করে দিও। তো দেখলেই সবাইকে চা কমপ্লিট করে দিয়েছে। ওখানে লুচিও প্রায় কমপ্লিট, কাজে সবাই লেগে পড়েছে। এখানে মামি লুচি ভাজছে, কাকি আছে, কাকিও হেল্প করছে, সবাই সবাই হেল্প করছে। মানে তারপরে ভিতরে ঢুকে দেখলাম না এই যে পুরো শেষের মাথায় রান্নার ওখানেও শেষের মাথায় রান্না হয়ে গিয়েছে। তারপর ভিতরে ঢুকলাম তো পুরো শেষের মাথায়। খুব ভালোভাবেই দিনটা আজকের কাটলো। বাবার নামে কীর্তন দেওয়া হয়েছে। আমরা মন প্রাণ থেকে সবাই চাই বাবা যেখানে থাকুক ভালো থাকুক সুস্থ থাকুক। আমরা সবাই জানি আমাদের মধ্যে আমার বাবা এখনও বসবাস করে। তো যাই এবার আস্তে আস্তে করে সব বৈষ্ণবদের খেতে দিয়ে দিলাম। আশা করছি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লেগেছে। তো আজকে আমি বাপের বাড়ির সারা দিনটা আমার কীভাবে কাটলো আমি সেটাই তোমাদেরকে শেয়ার করলাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা করছি পরে নেক্সট কোনো ভিডিও। এখন টাটা।